Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি শুধু ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে কেক বানাবো। তা অনেক সময় বাড়িতে আমাদের বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই থাকে না, তো এগুলো ছাড়া, ডিম ছাড়া আমি কেকটা বানাবো। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করি। কেক বানানোর জন্য আমি ছোট কাঁচের বাটি দুই বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে চেলে নেব। নিয়ে নিলাম দুই বাটি ময়দা, ভালো করে চেলে নিয়েছি। এরপর ওই কাঁচের বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো গুঁড়ো দুধ ও ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে। গুঁড়ো দুধ ও ময়দার ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ওই মিশ্রণটা একটি বাটিতে ঢেলে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি ওই বাটির এক বাটি চিনি। চিনি ও ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প জল দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। খুব অল্প অল্প করে জল দিতে হবে যাতে ব্যাটারটা খুব পাতলা না হয় আর খুব ঘনও না হয়, মিডিয়াম সাইজের ঘনত্বটা হবে ব্যাটারের। তো এই দেখো বন্ধুরা, ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেছে। কেকের ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। তো এবার আমি এটিকে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবার দিয়ে দিচ্ছি দশ টাকার ইনো প্যাকেটগুলো, এক প্যাকেট ইনো দিয়ে দিয়েছি। ইনোটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কেকের পাত্রে ঢেলে নিয়েছি। তোমাদেরকে বলি, এখানে কেকের পাত্রটা ঢালার আগে তেল দিয়ে ভালো করে, আর একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটা ফুটতে শুরু করলে একটা স্ট্যান্ডে বসিয়ে ওই কেকের পাত্রটা বসিয়ে দিয়ে একটা বড় একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এবার এটিকে আমি প্রায় তিরিশ মিনিট মতো স্টিম করে নেব। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলছি। দেখো কেকটা কতটা ফুলেছে। কেকটা হয়েছে কিনা একটি কাঠি দিয়ে চেক করব। চেক করে নিচ্ছি, কাঠিতে লেগে নেই। যদি লেগে থাকে তাহলে আর একটু স্টিম করে নিতে হবে। কাঠিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে কেকটা। এবার আমি কেকটিকে একটি পাত্রে ডিমোল্ড করে নেব।
দেখো কেকটি পুরো সুন্দরভাবে বেরিয়ে এসছে এবং কতটা সুন্দর হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আমি দেখিয়ে দিচ্ছি উঠিয়ে, এই দেখো বন্ধুরা। এবার আমি এটিকে দেখো সাইডগুলো কত সুন্দর হয়েছে। এবার আমি এটিকে একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা।
আমার রেসিপিটি ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।